নমস্কার, আজকের এই ভিডিওটিতে আমরা যে জব ভ্যাকেন্সি আপডেট সম্পর্কে আলোচনা করব, প্রথমে আপনাদেরকে জব লোকেশন দেখিয়ে দেবো যে পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে। আলাদাভাবে আমরা বলছি না, এখানে স্ক্রিনে পাশেই তোমরা দেখতে পাচ্ছ এই সমস্ত লোকেশন থেকে তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের প্রতিটি ক্যান্ডিডেট ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কোনো কিছু নেওয়া হচ্ছে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে এবং সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু কাজের সুযোগ দেওয়া হবে। সেহেতু ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন, তাহলে full information step by step পেয়ে যাবেন। এবং আপনারা যে লোকেশন দেখতে পাচ্ছেন, কে কোন লোকেশনের জন্য আবেদন করবেন সেটা কিন্তু অবশ্যই এখন থেকেই ঠিক করে নিন, কারণ সরাসরি HR ডিপার্টমেন্টের ফোন নাম্বার আমরা দিয়ে দেবো, তোমরা চাইলে কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট করার পরে সরাসরি ইন্টারভিউ দিয়ে এই কাজে কিন্তু যুক্ত হতে পারো। এখানে সরাসরি ইন্টারভিউয়ের ওপর রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ তুমি যদি ইন্টারভিউ ঠিকঠাক দিতে পারো বা তুমি যদি সিলেক্টেড হও তাহলেই কিন্তু এখানে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে এবং কাজের জন্য কোনো রকম টাকা পয়সা কোনো কিছুই লাগছে না, সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু রিক্রুটমেন্ট করা হবে অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে। সেহেতু কিন্তু ভিডিওটি তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করো, কারণ এখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না। তো চলো বিস্তারিত তথ্য আলোচনা শুরু করা যাক। তো প্রথমেই জানিয়ে রাখবো, তোমরা আশা করছি যারা এই ভিডিওটি দেখছো তারা অনেকে হেল্পফুল হতে চলেছো। কোন কোম্পানির তরফ থেকে রিক্রুটমেন্ট করা হচ্ছে, বেসিক্যালি কোম্পানি নেম হলো L&T। L&T ফিনান্সের তরফ থেকে কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে। L&T ফিনান্সে তোমাদের যে কাজটি রয়েছে বা যে জব রোল রয়েছে সেটা হলো FLO, অর্থাৎ ফিল্ড লোন অফিসার পোস্টে তোমাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। ফিল্ড লোন অফিসার পোস্টে তোমাদের কি কাজ করতে হবে সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমে জানিয়ে রেখেছি কোম্পানি নেম, যে কোম্পানিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে তার নাম হলো L&T। L&T finance কোম্পানিতে রিক্রুটমেন্ট করা হচ্ছে। জব রোল থাকছে FLO, field loan officer. এখানে তোমাদের কাজ যেটা থাকবে, তোমরা যে এরিয়াতে কাজ করছো, অর্থাৎ যে লোকেশনগুলো তোমরা ভিডিও শুরুতে দেখলে সেই লোকেশান অনুযায়ী যে লোকেশানে তোমরা কাজ করবে সেই লোকেশানে বিভিন্ন গ্রামে বা বিভিন্ন জায়গায় বা বিভিন্ন অ্যাপার্টমেন্ট যাই হোক না কেন সেখানে বিভিন্ন জায়গায় তোমাদেরকে যেতে হবে। গিয়ে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে কিন্তু গ্রুপ তৈরি করতে হবে। কিসের গ্রুপ? যেটা মাইক্রো লোন হয়ে থাকে সেই লোন প্রোভাইডের জন্য গ্রুপ তৈরি করতে হবে এবং সেই গ্রুপে লোন দিতে হবে এবং লোন দেওয়ার পরে তার যে মান্থলি EMI হতে পারে সে EMI হয় সেটা তোমাদেরকে কালেকশন করতে হবে। এটাই হলো তোমাদের বেসিক্যালি কাজ, তোমাদের গ্রুপ তৈরি করা, লোন দেওয়া, EMI collection করা, এটাই কিন্তু কাজ। এবং এই কাজটি তোমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশান থেকে অ্যাপ্লিকেশান করতে পারো এবং এই বিষয়টা রয়েছে। তো কাজ আশা করছি তোমরা বেসিকভাবে বুঝতে পারলে, গ্রুপ তৈরি করা, লোন দেওয়া, EMI collection করা, এই কাজটি যারা করতে পারবে অবশ্যই অনায়াসে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান করে নিতে পারো। এই কাজের ক্ষেত্রে আর কি কি ক্রাইটেরিয়া রয়েছে সেটা তোমাদেরকে বলে দেবো।
ন্যূনতম তোমাদের যোগ্যতা বা কোয়ালিফিকেশান যদি উচ্চ মাধ্যমিক পাস থাকে বা গ্র্যাজুয়েশন পাস রয়েছে বা আইটিআই পাস আউট রয়েছে বা ডিপ্লোমা পাস আউট রয়েছে, তারাও কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশান করতে পারবে। অর্থাৎ সবার জন্যই কিন্তু সুযোগ সুবিধা দেওয়ার হচ্ছে, কারণ অনেক আইটিআই বা ডিপ্লোমা পাস ক্যান্ডিডেট রয়েছে, তোমরা অনেকে বাইরে কাজে যেতে চাও না, সেক্ষেত্রে এই ভ্যাকেন্সিতে কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারো, যেখানে এইচএস, গ্র্যাজুয়েট, আইটিআই, ডিপ্লোমা সকল ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে এবং কাজের জন্যে কোনো রকম টাকা পয়সা লাগবে না। এবারে আমরা চলে আসছি এজ ক্রাইটেরিয়া। মিনিমাম 18 থেকে ম্যাক্সিমাম 31, 32 অবধি অ্যাপ্লিকেশান করতে পারবে। আর যদি তোমাদের কোনো মাইক্রোফিন্যান্স সেক্টরে এক্সপিরিয়েন্স রয়েছে সেক্ষেত্রে 35 হলেও সমস্যা হবে না। Male female both can apply রয়েছে, অর্থাৎ ছেলেরাও আবেদন করতে পারবে, মেয়েরাও আবেদন করতে পারবে। তবে ছেলেদের এবং মেয়েদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট একটা বিষয় রয়েছে, সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। মেয়েদের ক্ষেত্রে লোকাল ব্রাঞ্চ অর্থাৎ হোম ব্রাঞ্চ, আশেপাশে বাড়ির আশেপাশে ব্রাঞ্চ দেওয়া হবে, সেখানে কাজ করতে হবে। তবে হ্যাঁ, জবটা ভালো করে মাথায় রাখবেন, এটা কিন্তু ফিল্ড ওয়ার্ক, ফিল্ডে ঘুরে কাজ করতে হবে, সেহেতু কিন্তু এই বিষয়টা আপনারা সকলে মাথায় রাখবেন। তো এটা রয়েছে হলো মেয়েদের ক্ষেত্রে হোম ব্রাঞ্চ দেওয়া হবে, তবে ছেলেদের ক্ষেত্রে তোমার যেখানে বাড়ি রয়েছে সেখান থেকে 50 অর্থাৎ 50 থেকে 60-70 কিলোমিটার দূরে ব্রাঞ্চ দেবে এবং সেখানে থেকে কাজ করতে হবে। থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, মেস রয়েছে, সেখানে অবশ্যই পে করতে হয়, তবে খুবই অল্প, সেটা তোমাদের সাথে ডিসকাস করে নেওয়া হবে। তো এখানে এই বিষয়টা রয়েছে। এরপরে যেটা রয়েছে ডিউটির টাইমিং, অর্থাৎ তোমাদের কাজের সময় রয়েছে সকাল, শীতকাল রয়েছে অবশ্য, তবে এই বিষয়টা মাথায় রাখতে হবে সকাল 7টা 7:30 থেকে ডিউটি স্টার্টিং হয়ে যাবে, শেষ হতে হতে আপ টু এন্ড টাইম মোটামুটি ডেলি ওয়ার্ক কমপ্লিট রয়েছে, কোনোদিন কম বেশি এই বিষয়টা থাকবে। উইক অফ, সারা মাসে তোমরা টোটাল 4টে ছুটি অ্যাভেলেবেল পাবে, 4টে ছুটি। এবার এখানে কাজ তোমাদের দুরকম কাজ রয়েছে, একটা হলো লোন দেওয়া, একটা ইএমআই কালেকশন করা। তোমাদের প্রতি মাসের 1 থেকে 12 তারিখ লোন দেওয়ার কাজ থাকবে, আর 13 থেকে 30 31 তারিখ লোন ডিসবার্সমেন্টের কাজ থাকবে। অর্থাৎ 1 থেকে 12 ইএমআই কালেকশন, 13 থেকে 30 31 লোন দেওয়ার কাজ। এটা হলো মাসে টার্গেট হিসেবে একটা থাকবে। তো এই 1 থেকে 12 তারিখ একটু চাপ বেশি থাকবে, সেহেতু 1 থেকে 12 তারিখ কোনো রকম হলিডেজ হয় না। যদি কোনো প্রবলেম থাকে সেটা আলাদা ব্যাপার, আদারওয়াইজ কিন্তু হলিডে থাকে না। আর বাদবাকি 13 থেকে 30 31-এর মধ্যে টোটাল 4টে ছুটি তোমরা পাবে। তো এই বিষয়টা তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, সেটা নিয়ে তোমাদের টেনশন নিতে হবে না। এই জবের ক্ষেত্রে বা কাজ করতে চাইলে তোমাদের নিজস্ব বাইক বা স্কুটি, লার্নার বা লাইসেন্স, লার্নার লাইসেন্স বা লাইসেন্স, যে কোনো একটা অবশ্যই থাকতে হবে। বাইক বা স্কুটি থাকতে হবে, লার্নার লাইসেন্স বা লাইসেন্স থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? পুরো বিষয়টা ক্লিয়ার করলাম। আর এখানে স্যালারির বিষয় যেটা রয়েছে, স্যালারি আমি বলছি না, এটা ইন্টারভিউ পার্ট, ইন্টারভিউর ওপরে ডিসাইড হবে। এর সাথে স্যালারির সাথে সাথে তোমরা পিএ, পিএসআই, টিএ, এছাড়া ইনসেন্টিভ, হিউজ ইনসেন্টিভ আছে, ইনসেন্টিভ আর্ন করার এখানে একটা ভালো স্কোপ আছে, যারা আসতে চাও তারা আসতে পারো। এছাড়া তোমাদের বিভিন্ন ধরনের ইন্স্যুরেন্স, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আরও দেওয়া হবে, সেগুলো তোমাদের সাথে ওভার the call অবশ্যই ডিসকাস করা হবে। তোমরা স্ক্রিনে নাম্বারটা অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছ, এই নাম্বারে সরাসরি কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর ভিডিওটা যত পারো শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু এরকম ধরনের আপডেটগুলি আরও বেশি পেতে থাকবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা আবেদন করতে চাইছো তাড়াতাড়ি করো, কেউ দেরি করো না। যত দেরি করবে ভ্যাকেন্সি কিন্তু ক্লোজ হয়ে যাবে। যেহেতু all over West Bengal hiring, অনেকেই আবেদন করতে চাইবে, সেক্ষেত্রে অবশ্যই তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করে ফেলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।